আল্লাহ তাআলার কাছে চারটা বিষয় অনেক সম্মানিত, আর মানুষের ক্ষেত্রে আমরা সবাই এই চারটা বিষয়কে অধিক সম্মান তাজিম করতে হবে। এক, কানায় কাবা। আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে অধিক পরিমাণে আশা করেন যে মানুষ, পৃথিবীর মানুষ আমার কানায় কাবাকে অধিক পরিমাণে সম্মান করবে, তাজিম করবে। এটা আমার ঘর, আল্লাহ, আমি আল্লাহ তাআলার ঘর, কানায় কাবা বাইতুল্লাহ শরীফ। বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। এই জমিনের মধ্যে দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওইটাকে মানুষ অধিক পরিমাণে সম্মান করতে হবে, সেটা হচ্ছে কালামুল্লাহ। সেটা কি? কালামুল্লাহ, আল্লাহর কালাম, পবিত্র আল কোরআন। এটাকেও আমরা যথার্থ সম্মান করতে হবে, তাজিম করতে হবে। এই কোরআনকে যেমনে মন চায় আমরা ওইভাবে ধরতে পারবো না, যেমনে মন চায় ওইটাকে আমরা ওইভাবে তেলাওয়াত করতে পারবো না। কারণ আল্লাহ তাআলা বলেছেন কালামুল্লাহ, এই কালাম হচ্ছে আমি আল্লাহ তাআলার কথা। সুবহানাল্লাহ। কোরআন কার বাণী? আল্লাহ তাআলার বাণী। তাহলে আল্লাহ তাআলার বাণীকে আমরা অপবিত্র অবস্থায় ধরতে পারবো না, উজু ছাড়া ধরতে পারবো না, ধরতে পারবো কিন্তু ভিতরে স্পর্শ করতে পারবো না, উপর সাইডে ধরতে পারবো কিন্তু হরফগুলো আমরা স্পর্শ করতে পারবো না। তাহলে আল্লাহ তাআলা বলেন কোরআনকেও এই পৃথিবীর মানুষ সম্মান করুক, এটা আমি চাই। আল্লাহ বলেন কানায় কাবাকে মানুষ তাজিম করুক, এটা আমি চাই। কালামুল্লাহ শরীফ কোরআনকে মানুষ সম্মান করুক, এটাও আমি চাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইবাদতুল্লাহ, সবাই সকল মানুষ আমার ইবাদত করুক সম্মানের সাথে, তাজিমের সাথে, এটাও আমি চাই। আমি সৃষ্টি করেছি মানুষকে শুধু আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করিয়াছি শুধু আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এটার মধ্যে অনেক আলোচনা গেলাম না, আমার এটা আলোচনা নয়। তাহলে তিন নম্বর হচ্ছে ইবাদাতুল্লাহ। আল্লাহ তাআলা চান পৃথিবীর সকল মানুষ আল্লাহ তাআলার কাছে নত থাকুক, সম্মানের সাথে, তাজিমের সাথে আল্লাহ তাআলার ইবাদত করুক। আর চতুর্থ নম্বর হচ্ছে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলেন, হাবিবুল্লাহ। আল্লাহ চান আমি আমার এই হাবিবকে, দু জাহানের বাদশা নবী, পেয়ার নবী, আমার সবচাইতে কাছের নবী আমি এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছি। আমি চাই পৃথিবীর সকল মানুষ আমার ওই হাবিবুল্লাহকে তাজিম করুক। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, আল্লাহ তাআলার কাছে চারটা জিনিস আল্লাহ চান যে মানুষ বেশি বেশি করে ওই জিনিসগুলাকে তাজিম করুক। এর মধ্যে একটা হচ্ছে হাবিবুল্লাহ, উনি চান ওনার হাবিবকে মানুষ তাজিম করুক। তাহলে এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় সোমবার উনার পেয়ারা হাবিবকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন আর আমাদেরকে বলিয়া দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি এই রহমত স্বরূপ সমগ্র পৃথিবী মানুষ, জিন জাতি, এমনকি সকল সৃষ্টি জাতির জন্য আমি রহমত স্বরূপ তৈরি করেছি। সুবহানাল্লাহ। শুধু মানুষের জন্য রহমত নয়, শুনো, শুধু ইনসানের জন্য এটা রহমত নয়, পৃথিবীর মানুষের জন্য নয়। আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুক সৃষ্টি করেছেন, সকল মাখলুক এর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা বলেন আমি সকল সৃষ্টি জগতের জন্যই আমি আমার হাবিবকে রহমত রহমত স্বরূপ হিসাবে তৈরি করেছি। সুবহানাল্লাহ। তাহলে যে নবীকে আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত স্বরূপ তৈয়ার করেছেন, আর ওই নবীকে আমরা তাজিম করব না, এটা হতে পারে? এখন আপনি যদি ওই জায়গার মধ্যে মাসলা ফতোয়া তৈয়ার করেন, ফতোয়া তৈরি করার জায়গা আছে, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম দিতে যাইয়া ফতোয়া দাঁড় করান, তাহলে আপনার তাকওয়ার অভাব, আপনার তাকওয়ার অভাব, আল্লাহ তাআলার যে ভয় ভীতি, আল্লাহ তাআলা যেটা বলেছেন এই জিনিসটার অভাব, তাকওয়া আপনার নাই এতটা অপরিমাণ। আগে তাকওয়া আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন আমার হাবিবকে তোমরা তাজিমের সাথে সম্মানের সহিত প্রদর্শন করো, আচার আচরণ করো, ব্যবহার করো। আমার রাসূলের উপর একবার দুরূদ শরীফ পাঠ করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের দশটা গুনাহ কেটে দেই। শুধু তাই নয়, একটা মানুষের দশটা সওয়াব দেয়, এমনকি তাই নয়, একটা মানুষের দশটা তার উন্নতি করে, তার পদ উন্নতি করে দেয়। সুবহানাল্লাহ। ওই রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওই রাসূলকে তোমরা তাজিমের সহিত সম্মান করো। রাসূলের আলোচনা হচ্ছে আজ, কারণ এটা রাসূলের আগমনের মাস।